কিন্তু একটিবার চিন্তা করেছ রে মন, তিনি আমার জন্য কি না করেছে? আমি তো প্রাচুর্যের আর ঐশ্বর্যের মোহতে তাকে একদিন তাকে ডাকতেই ভুলে গেছি, তার চরণে মাথাটা নোয়াতেই ভুলে গেছি। প্রতিদিন ভগবানের সেবাটুকু দিই, দিতে হয় তাই। কেমন ধারা? দুপুর সাড়ে তিনটের সময় স্নান করে ঠাকুর ঘরে ভিজে কাপড়ে চলে গিয়ে ছোট্ট ছোট্ট দুটো থালা বার করে নকল দানা চারটে দিয়ে, খাবি তো খা, না খাবি তো যা।
চারটে বেশি হয়ে যাবে, একটা
আচ্ছা,
আবার কাটিং মিস্ত্রি আছে, ওটাকে আবার তুলে নেয়।
হ্যাঁ, থালার উপরে চারটে ফেলে দিল, দিয়ে চলে গেল। কি গো মায়েরা, পরক্ষণে সেই বাড়িতে ঢুকে দেখবেন থালাগুলোর উপরে কালো কালো পিঁপড়ে ভরে গেছে। আচ্ছা, আমার কাছে বলো, আপনি কষ্ট পাচ্ছেন নাকি? আমার কাছে বলুন দেখি, আপনারা খাওয়া দাওয়া করে থালাটা এমন করে ফেলে রাখেন নাকি? তাহলে ভগবানের বেলায় এত অরুচি কেন? ভগবানের বেলায় এত অরুচি কেন? যিনি এত করুণাময়, এত করুণা করে আমায় সুন্দর করে পাঠিয়েছে, মাতৃ জঠর মণ্ডল মাঝে আমায় এত সুন্দর করে তৈরি করে দিয়েছে, কেমন করে বানালে আমায় সুন্দর হবে, কত সুন্দর করে আমায় অন্ধকার জঠর মাঝে বানিয়ে দিয়েছে। ভেবে দেখো মন, যতদিন ছিলাম আমি মাতৃগর্ভে, ততদিনে আদর করে তিনি আমায় খাইয়ে রেখেছে। কি গো, তোমার মা গিয়ে খাইয়ে দিয়েছিল? তুমি কত করুণাময় আমায় সুন্দর করে যত্ন করে খাইয়ে দিয়েছ। শুধু তাই নয়, যখন আমার ভূমিষ্ঠ হওয়ার সময় হল, যখন মাতৃগর্ভ থেকে আমি এই ধরিত্রীর মাঝে ভূমিষ্ঠ হলাম, এই জাগতিক জগতের আলো বাতাসকে প্রথম দর্শন করে নিলাম, সেদিন এই জাগতিক জগতের আহারে আমার সেবার উপযুক্ত ছিল না। ছিল নাকি? জন্মেই ভাত ডাল রুটি তরকারি খেয়েছো?
জন্মানোর সঙ্গে সঙ্গে আমার আহারের উপযুক্ত ছিল না, কিন্তু তুমি কত করুণাময়, তুমি কত কৃপাময়, আমাকে খাওয়ানোর জন্য, আমাকে বাঁচিয়ে রাখার জন্য আমার মাতৃপয়োধরে, মাতৃস্তনে আমার সেবার দ্রব্য দুগ্ধ এনে দিয়েছে। শুধু তাই নয়, সেই দুগ্ধটুকু কতটা কতটা চিনি হবে, কতটা নুন নোনতা হবে, কতটা উষ্ণ হবে, সব সাজিয়ে দিয়েছ। এই জাগতিক জগতে আমার বেঁচে থাকার জন্য আলোর প্রয়োজন, বাতাসের প্রয়োজন, জলের প্রয়োজন। আমি আসতে না আসতেই তুমি আমার জন্য সব সাজিয়ে দিয়েছো।